কি কি মনে হয় এত ভোরে কেন উঠে বসে আছি? আসেন আমাদের পিএটিসির পার্টিসিপেন্টদের ভোরের অবস্থাটা একটু দেখে আসি।
মানিক, হ্যাঁ মানিক, পাঁচটা চল্লিশ বাজে, পাঁচ মিনিট আছে, পিটিতে যাবি না?
কিরে, সাতাশি না নব্বই?
আবার জিগায়, অবশ্যই সাতাশি, নব্বই দিলে পরে আবার পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নেয়।
অবশ্যই নব্বই। আরে রাখ, নব্বই নব্বই।
আর ভাল লাগে না আপু, আমাদের কি আঠারো তারিখ পর্যন্তই হাঁটতে হবে?
Run.
Bag নিয়ে গ্যাঞ্জাম তো অনেক দেখলাম, ব্যাগ নিয়ে কি শুধু গ্যাঞ্জামই হয়? প্রেম হইতে পারে না? আসেন।
ওয়ালেটটা যে কই রাখলাম?
মোবাইলটা যে কোথায়? এটা কি?
এটা কি?
এসব কি?
শিট।
তোমার ছবি চুপটি করে আসে, সকাল থেকে রাতের শেষে থাকো আমার পাশে। তা তা তা।
আজকের খেলাটা ভাই সেই হয়েছে।
হ্যাঁ সেই হয়েছে,
লাস্টের দিকে তো সেই জমছে।
তুমি মেয়ে খেলটা খেলে তো ফাটাই দিতা,
আর দু চারটা খেলা যেত।
লতিফ
এই চলো টিটি খেলে আসি।
ভাই আজকে শরীরটা খারাপ লাগতেছে, একটু ঘুমায় যাবো ভাই। আজকে না, আপনারা যান।
আরে ওর তো আরাম পাইতে হবে, বুঝছেন না ব্যাপারটা?
আরে না না ভাই, এত রাতে কেউ পড়ে না, আমি ঘুমায় যাবো।
সালাম আলাইকুম স্যার, পানি লাগবে?
ব্রো চলো এটা বাড়ি বাড়ি আসি।
ছি ছি, কি বলো, আমি এসব খাই না।
সরি ভাইয়া, আমি আসলে খেয়াল করিনি।
না না, আমি আসলে কেয়ারলেস ছিলাম।
It's okay ভাইয়া।
আচ্ছা বুঝি না, প্রত্যেকটা দিন। আচ্ছা এই সবাই থামেন, সবাই থামেন, এই সবাই থামেন। এখন আমরা সিট ধরা সংক্রান্ত সেলিম কনভেনশনে আসি। সিট ধরা সংক্রান্ত সেলিম কনভেনশনের রুল নাম্বার ওয়ান কি বলতেছে দেখেন, যে কোন রকম খাতা, বই, লার্নিং ডায়েরি, চশমা, বেল্ট, নেমপ্লেট, মোজা, জুতা, টাইপিং ইত্যাদি দিয়ে সিট রাখা যাবে না।
সেলিম কনভেনশনের রুল নাম্বার টু, কোন প্রকার হেয়ার ব্যান্ড, ক্লিপ, হাতের ঘড়ি, কোন ধরনের অর্নামেন্টস দিয়ে কোন ধরনের সেট রাখা যাবে না।
সেলিম কনভেনশনের রুল নাম্বার থ্রি, একজনের সিট আরেকজন দখল করতে পারবে না।
ঠিক
ঠিক ঠিক।
আরেকটা হচ্ছে ব্যাগ ও মূল্য সম্পদ দূর থেকে ব্যাগ ছুঁড়ে ফেলে সিট দখল করা যাবে না।
তাহলে আজকে থেকে সিট ধরা সংক্রান্ত সেলিম কনভেনশন কার্যকর হলো।
What are you doing, dear trainee? You are not supposed to carry your phone in the washroom. Please hand over it. Please. Your role? Dear trainees, will you please come here? Mister Mahadi, you haven't maintained the suit etiquette properly. Uh, you have buttoned the both of your buttons. Uh, you have to button only the top one in your case. Sorry, sir.
This is number four. Show cause you.
This is number four show cause letter to you, my dear participant. Now you are out of the B P A T C.
পিএটিসির বুধবার রাত যেন চান রাত।
একটা কিটক্যাট দেন তো।
আপনার ক্রিকেট পছন্দ?
না না, আমার বাচ্চার জন্য।
Dear participants, please keep silence. Today is the last day of your seventy-eight foundation course. We love you. We will miss you.
Sir, sir, my name is Nazim Reza Chaudhary, bearing roll eight thousand twelve, question number two thousand twelve. Sir, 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 I have a question. My question.
প্রিয় অনুজ, আশা করি তোমাদের এই আটাত্তরতম বুনিয়াদী প্রশিক্ষণ খুব ভালো কেটেছে। আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত। আমি এই মুহূর্তে মাননীয় রেক্টর স্যারের পক্ষ হতে আটাত্তরতম বুনিয়াদী প্রশিক্ষণের আরএম প্রার্থীর নাম ঘোষণা করছি। আমাদের এবারের আরএম নিশ্চয় তোমরা অনুমান করতে পারছো, দুই হাজার পাঁচশো আটত্রিশ, মিস মিথিলা চৌধুরী।
আমি এখন মিস মিথিলা চৌধুরীকে স্টেজে ডেকে নিচ্ছি।
I will deliver my speech in English. Actually, I am more comfortable in English. Thank you for this award. I genuinely don't.
এত পরিশ্রম করলাম আপু, আরএম হইতে পারলাম না, এটা কোনো কথা?
কি আর করবেন আপু, জীবনটা তো এমনই।
যাই হোক, আমাদের একটা বিল্ডিং আছে জানেন, মাল্টিপারপাস, কিন্তু এটার ইউজ অনলি ওয়ান পারপাস। দেখবেন, আসেন।
তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলো আমার বুকে। তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলো আমার বুকে। মনটাকে বলি তুমি কেঁদো না, প্রেমের নাম বেদনা। মনটাকে বলি তুমি কেঁদো না, প্রেমের নাম বেদনা। তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলো আমার বুকে।
মানুষ আলাদা, দুঃখের কারণও জানে না, কিন্তু হতাশা ঝেড়ে ফেলার জায়গাটা সবার জন্যই এক। ওই যে বলছিলাম না, multipurpose which has only one single purpose.
Hello brother, what's hello brother, কি অবস্থা? এই ব্রো, নেক্সট উইকে তো জাহাঙ্গীরনগরে জেমসের কনসার্ট আছে, চিল হবে, চিল।
এটাই তো আমাদের পিটিসিতে লাস্ট।
এই ইমন, কি অবস্থা?
এই তো ব্রো।
এবার গেস্ট নাইটে পারফর্ম করতেছো?
হ্যাঁ আছি তো, ডান্স তুমি নাই?
কিসে আছো? আরে সেই অবস্থা। না আমি এবার নাই, তোমার পারফর্ম দেখবো, চলো।
কি বলো মিয়া, চলো আসো।
আপু, ব্যাগ গুছাইছেন?
আমি গোছাইছি, আপনি গোছাইছেন আপু?
না আপু, আমার তো নিজের মা বাচ্চা মিলে অনেকগুলো ব্যাগ, কিভাবে যে কি করব বুঝে উঠতে পারতেছি না। আচ্ছা আপু, থাকেন।
কি বুঝলেন, ট্রেনিংটা আসলে শেষ, কিন্তু এই ট্রেনিংটা মোটামুটি রবি ঠাকুরের সেই কবিতাটার মতো, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হইয়াও হইল না শেষ।